হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো চলুন আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, মানে সেটা আসলে কারো কারো কারোর কাছে ভালো লাগবে যারা যায়নি, আর যারা যারা মানে গিয়েছেন তাদের কাছে আর নতুন কি। তো চলো এত কথা না বলে শুরু করা যাক।
ঘুরো ঘুরো।
আজকে হঠাৎ আমরা চলে গিয়েছি পুরান ঢাকার লালবাগ কেল্লায়। তো চলে গিয়েছি এটা তো বললে হবে না, আমরা আসলে অনেক দেরি করে গিয়েছি। আমরা হচ্ছে চারটা থেকে মানে পাঁচটায় বন্ধ হয়ে যায়, যেহেতু আমাদের কাছে এটা পুরনো, তো সেক্ষেত্রে আমরা চারটা বাজে বাসা থেকে যাই। আর আমাদের বাসা থেকে একদম কাছে, পাঁচ থেকে সাত মিনিটের পথ। তো আমরা এর মধ্যে ইতিমধ্যে চলেও আসছি। আসার পর তখনও আকাশটা ভালোই ছিল। হঠাৎ আমরা যাই, এত পরিমাণ জ্যাম ছিল তখন। আর তারপর গিয়েও দেখি এত টিকিট নেওয়া হচ্ছে বা এত ভিড় ছিল যা আসলে বলে বোঝানোর মতো না। এত পরিমাণ ভিড়, মানে ওই সময়টা এক ঘন্টা টাইমের মধ্যে। তো দেখো কতটা ভিড় ছিল এখানে। তো তারপর হচ্ছে লাইনে দাঁড়িয়ে টিকিট নেওয়া হয়েছে। লালবাগ কেল্লার ভিতরে ঢুকতে টিকিট মানে জনপ্রতি পুরা হচ্ছে কত তিরিশ টাকা করে। তো আমরা হচ্ছে তিনজন যাই, তা আমাদের কাছ থেকে হচ্ছে নব্বই টাকা নেওয়া হয়েছিল। তো টিকিট কাটা অলরেডি শেষ। টিকিট কাটা শেষে ভিতরে প্রবেশের পথ প্রবেশ করে এই যে হচ্ছে প্রবেশ পথ, আমরা হচ্ছে প্রবেশ করি। আর প্রবেশ করার সাথে সাথেই মানে এত মানে আকাশে মেঘ ডাকাও শুরু করেছিল, আবার হচ্ছে মানে টুকটাক বৃষ্টি পড়া শুরু করছে, মানে হালকা মানে ঝিমঝিম বৃষ্টি ছিল। তো দেখো হালকা মানে একটু একটু বৃষ্টি ছিল, এটাতে আমাদের মনে হয়নি যে এটাতে কোনো সমস্যা হবে। তো তারপর হচ্ছে যখনই ভিতরে যাই বা হচ্ছে ছবি টবি তুলবো, তার মধ্যেই হচ্ছে হালকা পাতলা মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল, তো সেক্ষেত্রে আমাদের মানে একটু প্রবলেমই হয়। দেখো মানে কোনো রোদ ছিল না, কোনো ইয়া ছিল না, প্রচুর বৃষ্টি। মানে আমাদের আসলে আজকে না গেলে হয়তো ভালো হতো। তো তারপর একদিক দিয়ে কী ছিল, তোমার গরমের কষ্টটা হয়নি, যেহেতু হচ্ছে লালবাগ কেল্লাটা পুরো মাঠের মতো, তো তো সেক্ষেত্রে হচ্ছে মানে গরমে খুব কষ্ট হয়। তো গরমের কোনো কষ্ট হয়নি। আমরা হচ্ছে তোমাদের জাদুঘরটাও শেয়ার করতে পারছি না, জাদুঘরটাও খুব সুন্দর, ওখানে অনেক পুরনো অনেক কিছুই পাওয়া মানে আছে যেগুলো সংরক্ষণ করে সরকার রেখে দিয়েছেন। তো ওইটা আগামীতে যদি সবাই রেসপন্স করো যে না আপু দেখান, তাহলে আমি পুরাটা হচ্ছে সকালে গিয়ে বা হচ্ছে পুরাটা ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করব। এখানে হচ্ছে এই জায়গাটা মানে সামনে যে যে ইয়াটা দেখা যাচ্ছে ওটাই মূলত হচ্ছে জাদুঘর ছিল, মানে জাদুঘরই ওইটা। তো ওইটার মধ্যে আমরা প্রবেশ করতে পারিনি, যেহেতু আমাদের কাছে সময়ও কম ছিল। তারপর হচ্ছে তোমার বৃষ্টিও হালকা পাতলা ছিল, এটার জন্য আমরা মূলত তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, দুঃখিত।
দেখো ওয়েদারের কি অবস্থা, প্রচণ্ড ওই যে দেখো কত বৃষ্টি তখন ছিল, হালকা হালকা বৃষ্টি, মানে তবুও ভিজি না, মানে একটু একটু করেই তো মানুষ ভিজে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু একটু ভিজে গিয়েছিলাম, কিন্তু শেষে যে আরও কত মানে ভুগতে হয়েছে সেটা আমরাই জানি। এই লালবাগ কেল্লায় মানে যতই পুরনো হোক না কেন এইখানে হচ্ছে মানে কম বেশি সবার মানে সব সময় এখানে তোমার লোকজন থাকবে, ভিড় থাকবেই। কারণ এটা যতই পুরনো হোক না কেন এটা মানে ভিড় থাকে, বা এটাই হচ্ছে তোমার কি বলে মানে অনেক পুরনো, হয়তো অনেক দূর দূর থেকে মানুষ আসে। আবার যারা হচ্ছে তোমার ঢাকার মধ্যে আশেপাশে যারা তারাও যায়, কারণ এখানে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে অনেকটা ভালো হয়, কারণ ওরা অনেক খেলতে পারে, দৌড়াইতে পারে, যেহেতু বাসায় তারা পারে না। আবার অনেকে যারা লালবাগ কেল্লায় আসেনি তারাও যেতে চায় যে না দেখেই আসি, মানে এটা অনেক ভালো। আবার এমন দেখা যায় যে হচ্ছে তোমার কি বলে সকালে যারা হচ্ছে হাঁটতে যায় ওরাও অনেক সকালে এটা ওপেন করা হয়, যার জন্য তারা হেঁটে আসে। আমাদের বাসা থেকেও সবাই এরকম আগে অনেক আগে নাকি হাঁটতে যেত। আমি কখনো যাইনি, আমিও একবার গিয়েছি হাঁটতে সকালে, অনেক সকালে। তো তখন হচ্ছে টিকিটের টিকিটের মূল্য থাকে মাত্র দশ টাকা, তুমি পুরাটা হেঁটে আসো। নয়টা নয়টার পর থেকে আবার হচ্ছে তোমার কেল্লা চালু হয় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা অবধি। তো এর মধ্যে যারা যারা আপনারা আসবেন তারা হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার মধ্যে আসলে লালবাগ কেল্লায় প্রবেশ করতে পারবেন। এই যে কিছুদিন পর থেকেই ফুলের সিজন, মানে প্রচুর এখন থেকেই যে যদিও ফুল পাওয়া যাচ্ছে, তো কিছুদিন পর থেকে আরও অনেক অনেক বেশি ফুল পাওয়া যাবে। ওই সময়টা আরও বেশি সুন্দর থাকে, মানে এত ভালো লাগে দেখতে, মানে চারদিকে শুধু ফুল, এত সুন্দর করে সাজিয়ে রাখা। একদিক একটা দিক দিয়ে এটা অলওয়েজ পরিষ্কার থাকে, অলওয়েজ সব সময়, মানে এখানে কোনো জায়গায় জায়গায় ডাস্টবিনের ইয়া রাখা হয় যেখানে ময়লা বাইরে কেউ ফেলে না। আর নিরাপত্তা আছে এখানে, কম বেশি সব সময় মানুষ থাকে, নিরাপত্তা আছে, আপনারা ইজিলি আসতে পারেন এখানে। আর <clears throat> জায়গাটা একদমই খারাপ না। আপনারা বইতে যারা আর কি আসেননি, যারা বইতে যেমন দেখছেন, আমরা ছোটোবেলায় আগে বইয়ে পড়তাম যে লালবাগ কেল্লা বিশেষ দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটা, তো বইতে পড়তাম। তো বইতে যেমনটা আমরা দেখেছি তার থেকেও সুন্দর লালবাগ কেল্লা। আর জাদুঘরটা, সরি এটার জন্য দেখাইতে পারছি না, জাদুঘরটাও অনেক সুন্দর। লালবাগ কেল্লায় আমার দেখা অনেক ব্লগার যারা ব্লগ করেন, বা হচ্ছে অনেক জায়গার অনেক যারা টিকটক করে, বা হচ্ছে যারা শাড়ি পরে, ওনারা মানে প্রতিনিয়ত তারা আসে, প্রতিনিয়ত এখানে ভিডিও করে। এখানে অনেক ভালো ভালো ভিডিও করা যায় যখন হচ্ছে ওয়েদার ভালো থাকে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। আর হচ্ছে এই জায়গাটা আমার কাছে মনে হয় যে যারা হচ্ছে ঘুরতে আসে, ছবি তুলে বা রিলস বানায়, ভিডিও করে, তাদের জন্য এই জায়গাটা বেস্ট। এর থেকে ভালো জায়গা আমি মনে করি না যে মানে প্রয়োজন আছে।
এখানে হচ্ছে বাচ্চা থেকে শুরু করে ফ্যামিলি যারাই যাক না কেন, এখানে অনেক ভালো লাগে, অনেক মানে অনেকটা সময় কাটানো যায় এখানে, ওরা খেলতে পারে, ইভেন এখানে ছবি তুলতে পারে, মানে সব কিছু সব কিছু এই জায়গাটা পুরো বেস্ট। আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখছেন বা দেখেন তাদেরকে আমি <clears throat> একটা জিনিসই বলবো যে যদি না গিয়ে থাকেন এখানে অবশ্যই যাবেন, আর যদি গিয়ে থাকেন তাও আমি বলবো যে জায়গাটা ভালো, আপনারা হচ্ছে আবার গিয়ে হচ্ছে ঘুরে আসতে পারেন। তো আমাদের কাছে খুবই ভালো লাগে, আর আমরা প্রায় সময় যাই, হয়তো ভিডিও করতে পারি না বা হচ্ছে আপনাদের আমি পুরা ভিডিও পুরা লালবাগ কেল্লার যে ভিডিওটা এটা আমি আপনাদেরকে দিতে পারিনি বা দিতে পারছি না। আমি নেক্সট ভিডিওতে পুরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, আর হচ্ছে আরেকটু ভালো করে প্রেজেন্ট করার চেষ্টা করব যে হচ্ছে যাতে আপনাদের ভালো লাগে, আপনারা ওই ভালো লাগা থেকে আপনারা যেতে পারেন। আমার সব থেকে বেশি ভালো লাগে এই ফুলগুলা, মানে এত ভালো লেগেছে, কিন্তু এখানে যে কিছু ভিডিও করব বা ভিডিও কিছু রিলস বানাবো ওইটাই সময় পাইনি, কারণ হচ্ছে প্রথমত এক ঘন্টা ছিল, দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টি ছিল। আমাদের থেকেও বেশি বাচ্চারা, ওদের বেশি সেভ রাখার প্রয়োজন ছিল, এজন্য আমরা তাড়াতাড়ি করে সময়ও শেষ হয়ে গিয়েছিলো, আবার হচ্ছে তাড়াতাড়ি করে বের হয়ে মানে বের হয়ে গিয়েছিলাম। দেখো এত বেশি বৃষ্টি আর আকাশে এত মেঘ, একটু পর পর বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমরা এখান থেকে যে দেখো হচ্ছে এখান দিয়ে বের হয়, মানে এই লালবাগ কেল্লার কিন্তু আরও অনেকগুলা গেট আছে। তো হচ্ছে একটা গেট দিয়ে, এই মেন গেট দিয়ে ঢুকায়, আবার কিছু কিছু সংখ্যক মানুষ মানুষকে হচ্ছে যখন খুব বেশি চাপ থাকে তখন হচ্ছে আরেকটা গেট আছে, ওটা দিয়ে হচ্ছে বের হতে বলে। তো আমরা যেই গেট দিয়ে ঢুকেছিলাম ওই গেট দিয়েই আবার বের হচ্ছি। গেট দিয়ে যখন বের হই তখনও মানে হচ্ছে বৃষ্টি ছিল। আমরা হচ্ছে এই যে দেখো বৃষ্টির কারণে হচ্ছে অনেকেই, আমরা শুধু একা না, অনেকেই হচ্ছে বৃষ্টির কারণে দাঁড়িয়ে ছিল যে কোথায় দাঁড়াবো বা কোথায় কি করব, মানে আবার কিন্তু এদিকে সময়ও শেষ, কোথাও দাঁড়ানোর মতো ইয়া ছিল না। তারপরে হচ্ছে মানে বের হতে হবে। এই যে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকা, আবার সব কিছু মিলিয়ে মানে একটু টাফ হয়ে গিয়েছিল, যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে প্রবলেম তো হবেই। তো বাইরে যে অনেক কিছু কিনতে পাওয়া যায়, কসমেটিক্স, এখানে অনেক ভালো ভালো টিপ ছিল, এই দোকানটাতে অনেক খেলনাও পাওয়া যায়। যেহেতু আমাদের সাথে বাচ্চারা ছিল, ওরা বায়না ধরছিল কিছু না কিছু নিব, তাড়াতাড়ি করে এখান থেকেও চলে যেতে হয়েছে। মানে ভালোভাবে ভিডিওগুলো আপনাদের আসলে প্রেজেন্ট করতে পারিনি, যার জন্য দুঃখিত।
তো গাইজ দেখো এত পরিমাণ বৃষ্টি ছিল, আমরা বের হওয়ার পরে কোথায় যাব না পাচ্ছি কোনো রিক্সা, না পাচ্ছি মানে কোথাও যেতে, একদম পুরো মানে রাস্তার মধ্যে কোথাও দাঁড়ানোর মতো জায়গা ছিল না। একটুখানি উপরে সাপোর্ট পেয়েছি, কিন্তু বৃষ্টির যে এত পর্যন্ত মানে ঝমকারও ছিল, মানে ছিটা আসতেছে বৃষ্টি আমাদের, মানে বলতে পারেন আমরা হচ্ছে অর্ধেক ভিজেই গিয়েছিলাম। তখন আমরা একটু ভিজাই চলে গিয়ে মানে সামনে একটু হাঁটলেই সামনে দেখি হচ্ছে পিজা গ্যারেজ ছিল, আমরা সেখানে গিয়েছিলাম, কিন্তু ভিজা ছিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। কিন্তু যে পরিমাণ বৃষ্টি ছিল আমাদের মানে ওইটা ছাড়া কোথাও যাওয়ার মতো কোনো অপশন ছিল না। তখন যাই, তারপরে হচ্ছে আমরা খাবার অর্ডার দেই। খাবার খাওয়ার পরেও বৃষ্টি কমে নাই ভাই, আমাদের কপালটা এত বেশি খারাপ ছিল যা আসলে বলে বোঝানোর মতো না, খুব কষ্ট হইছে। বাট তারপরেও হচ্ছে আপনাদের সাথে ছোটোখাটো ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। আর আমি নতুন যেহেতু আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর হচ্ছে আপনাদের মানে যদি খারাপ লেগে থাকে তার জন্য একান্তভাবে দুঃখিত। তো হচ্ছে এই হচ্ছে আমাদের ছোটোখাটো ভিডিওর একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন। তবে আপনাদের যদি ভালো লাগে আমি অবশ্যই হচ্ছে আগামীতে হচ্ছে লালবাগ কেল্লার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
ভিজে শেষ এক একজন, কি অবস্থা।
আল্লাহ হাফেজ, মানে সবাই ভালো থাকবেন।